হ্যালো বন্ধুরা, দেখো আমি আবার চলে এসেছি ফুল তুলতে। আমাদের গাছে অনেকগুলো ফুল ফুটেছে, এই ফুলগুলো তুলে নিয়ে গিয়ে আজকে আমি পুজো করব। অনেকগুলোই ফুল ফুটেছে আজকে। ফুলগুলোর রঙটা খুব সুন্দর, একদম লাল। অনেকগুলোই ফুল হয়েছে আজকে। এই ফুলগুলো নিয়ে যাব আমি তুলে। ওইদিকে একটা গাছ আছে, ওই ফুলগুলোও তুলে নেব আমি। এই যে ফুলগুলো নিয়ে গিয়ে পুজোটা সেরে নেব। ফুলগুলো তাহলে তুলে নিই আমি। ফুলগুলো নিয়ে এবার পুজো সেরে জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি। বাপরে, ছাদে কি রোদ্দুর, দূর থেকে আমার ভয় লাগছে। দেখো বন্ধুরা, আকাশটা কত সুন্দর লাগছে। আমার ছাদে এই গাছগুলো আমার লাগানো আছে। দেখো ওই সাইডে আকাশটা দেখো। তাহলে জামা কাপড়গুলো আমার মেলা হয়ে গেছে, আর আমি ছাদে বেশিক্ষণ দাঁড়াবো না, প্রচণ্ড রোদের তাপ। দেখো আমি সব মেলে দিয়েছি, এবার তাড়াতাড়ি আমি নিচে চলে যাব। এই যে বালতি নিয়ে আমি চলে যাচ্ছি নিচে। এই যে যাচ্ছি, এই যে আমি চলে এসেছি। আমি রেডি হয়ে গেছি, আমি একটু বেরোবো। আমার যাওয়া দেখি আমার মেয়ে তো প্রচণ্ড কান্নাকাটি করছে, আমার সাথে যাবে বলে। আমি বলছি যেতে হবে না, তবু বলছে যাব। দেখো কেমন কান্নাকাটি করছে, তোমরা একবার দেখো।
এবার চোখের জলটা মোছো, মুছে নাও, চুপ। একটু হাসি রেখে দিই মুখে। চোখের জলটা মোছো, ভালো করে মোছো। এবার এবার একটু হাসি দেখি তাহলে, একটা হাসি দেখি। নিয়ে যাবো বললাম তো, খুশি তো? ভালো করে বলো, বলো খুশি বলো, ভালোভাবে বলো। আর কাঁদবে না তো? হাসি দেখি একটু। চলো বন্ধু, তাহলে চলো যাই আমরা, চলো। এসছিস? কি রোদ রাস্তায়। কথা বলতে বলতে যা।
হ্যালো বন্ধুরা, আমি যাচ্ছি, খুব রোদ, আমার পা পুড়ে যাচ্ছে। মা বারণ করেছিল, তাও এলাম।
এইভাবে বলতে বলতে চলো।
যাচ্ছি এখন।
বলতে চলে যা, পড়ে যাবে, ড্রেনে পড়ে যাবে গল্প। দাদা দা, এই যে বন্ধুরা, হাই।
আপনি যা বলে দেবেন, যা এখানে যা দরকার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনো অসুবিধা হলে আমি।
বন্ধুরা, আবার আমি চলে এসেছি। তখন যে গেছিলাম দেখলেই তোমরা, আমরা টোটোতে করে গেলাম। তো গেলাম, আমার বান্ধবীটা বললো শাঁখা পরবে, তার জন্য ওর সাথে গেলাম। তো গিয়ে দেখি তো দোকান বন্ধ, শাঁখা তো ওর কেনা হলো না। কী করব, তো একটু মার্কেট থেকে কিছু কেনাকাটা করলাম। আমার মেয়ের স্কুলের নাচের প্রোগ্রাম আছে, তার জন্য কিছু জিনিস লাগতো, আমি সেগুলাই কিনে নিয়ে এসেছি। তো তোমার এগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি, তো তোমরা দেখো তো জিনিসগুলো কেমন হয়েছে, তোমরা আমাকে জানাবে।
তোমাদেরও পছন্দ হতে পারে।
হ্যাঁ, তোমার এই যে
চুড়ি
নিয়ে এসেছি, এই যে চুড়ি, গোল্ডেন চুড়ি।
গোল্ডেন চুড়ি,
এগুলো নাচ আছে স্কুলে, তার জন্যে লাগবে এই চুড়িগুলো। দেখো বন্ধুরা কেমন হয়েছে, ভালো লাগলে তোমরা বলো। আর লাগবে এই যে ছোট ছোট কাটা, দুই দিকে চুলের বেরুনি করে চুল করবে, তার জন্য লাগবে, তার জন্য এটা নিয়েছি। আর একটা মেকআপের জন্য এটা নিয়েছি।
ড্যাব ড্যাব ড্যাব।
আমার মেয়ে সাজগোজ করতে প্রচণ্ড ভালোবাসে। আর এই টিপ, এই মাল্টি কালার একটা টিপের পাতা, আর এই ছোট দুটো টিপের পাতা। আমার মেয়ে আবার এই ছোট টিপ পরতে বেশি ভালোবাসে। আর এই নাচের জন্যে লাগবে একটা সেট, এর হারের সেট। এই যে দেখো বন্ধুরা কতটা কি দেখা যাচ্ছে, তোমাদের দেখাতে পারছি যাই না। এই যে এই সেটটা নাচে লাগবে। হারটা কেমন হয়েছে বলো তোমরা। আর যে সঙ্গে যে আন্টিটা গেছিলো শাঁখা পরবে বলে আমার বান্ধবীটা, সে ওকে এই দুটো কিনে দিয়েছে, এই হেয়ার ব্যান্ড দুটো। ও হ্যাঁ, আর নাচের জন্য লাগবে কাচের টিপ, এক পাতা কাচের টিপ।
আর এই দুটো ক্লিপ।
আর ওর এই যে পছন্দ হলো এই ক্লিপ দুটো, এই দুটো ক্লিপ। আর একটা কিনেছি এই যে এই জামাটা বন্ধুরা, এই জামাটা নিয়েছি। তো দেখো জামাটা কেমন হয়েছে বলো, লাগছে জামাটা নিয়ে এসেছি। এই যে এই কটাই যা নিয়ে আসা হয়েছে।
যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে।
হ্যাঁ, করে দেবে।
তোমাদের আমার সাজগুলো কেমন লাগলো আমাকে জানিও। আর বেশি কথা বলবো না বন্ধুরা, আজ ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.